ওখানকার এক ছটা বৃষ্টি, এক ফোঁটা বৃষ্টির মাধ্যমে আল্লাহ পাক ঝিনুকের পেটের মধ্যে মণিমুক্তা তৈরি করে দেন, মণিমুক্তা তৈরি করে দেন। তা আমার এই দিলটা যেন ঝিনুক হয়, ঝিনুক। এক ছটা আল্লাহর রহমত যদি এই দিলের মধ্যে পড়ে যায়, এক ফোঁটা বৃষ্টির মতো যদি এক ফোঁটা রহমত আমার বুকের মধ্যে, আমার এই দিলের মধ্যে, খোলা দিলের মধ্যে পড়ে যায়, মনে রাখবেন এই ঝিনুক তৈরি হবে, এমন হীরক খণ্ড তৈরি হবে, এমন হীরক খণ্ড কিয়ামত পর্যন্ত আপনি যতদিন দুনিয়াতে থাকবেন ততদিন তো আছেই, কিয়ামত পর্যন্ত আপনার আলোচনা মানুষ করতেই থাকবে, করতেই থাকবে। কথা ঠিক কিনা বলেন? করতেই থাকবে। আপনি বলেন রাবিয়া বসরি মারা গেছে কয়শো বছর আগে, কয়শো বছর? হাসান হুসাইনের শাহাদাত কতশো বছর আগে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা কয়শো বছর আগে? আবু বকরের জামানা কতশো বছর আগে? আবু হুরায়রাদের জামানা কতশো বছর আগে? সাহাবা একরামের জামানা দেড় হাজার বছর আগে। আল্লাহর নবীর জামানা দেড় হাজার বছর আগে। এখনো পর্যন্ত তাদের দ্বারা মানুষ আলোকিত কিনা বলেন? তাদের আলোচনায় আমরা আলোকিত, তাদের আলোচনাও আমরা আলোকিত। কারণ সাহাবা একরাম যখন আল্লাহর নবীর সামনে বসতেন দ্বীনি আলোচনা শোনার জন্য, তাদের দিলগুলোকে ঝিনুকের মতো খুলে দিতেন, খুলে রাখতেন, অপেক্ষা করতেন কখন যেন আল্লাহর নবীর জবান থেকে রহমতের এক ফোঁটা বৃষ্টি, আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীর জবানের মাধ্যমে রহমতের এক ফোঁটা বৃষ্টি আসবে, ওই বৃষ্টিটা আমার দিলের মধ্যে পড়বে, পড়বার সঙ্গে সঙ্গে আমার দিল ধারণ করবে, ধারণ করে আমি আত্মসংকল্প করব, ওই কথাটাই মানবো, ওই কথার উপরে জীবন যাবে, ওই কথার উপরে জীবন করব, ওই কথা অনুযায়ী পুরা জিন্দগি চলবো। এই অপেক্ষায় থাকছেন মসজিদের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন, ঘন্টার পর ঘন্টা বসতে থাকতে বসা থাকতেন, কখন যেন মিম্বরের মধ্যে আল্লাহর নবী আসেন। যেমন যেমন রাত্রিবেলায় যখন বেশি সমস্যা, যার ঘরে কারেন্ট নাই, যার ঘরে কারেন্ট নাই, যে এলাকায় কারেন্ট নাই, রাত্রি অন্ধকার যত ঘন হয় তার সমস্যা বাড়ে, কারণ চোর ডাকাতের ভয় আছে। তখন সকালের সূর্যের অপেক্ষা করে, করে কি করে না? সকালে সূর্যের অপেক্ষা করে আর চিন্তা করে কখন যেন সূর্য ওঠে। কোন অবলা নারী কোথাও একা বিপদে পড়ে গেছে, সে কিন্তু সকালের অপেক্ষা কইরা ঘাপটি মেরে বসে থাকে, থাকে কি থাকে না? তার ইজ্জত বাঁচানোর জন্য, মানুষের কুদৃষ্টি থেকে তাকে নিজেকে হেফাজতের জন্য সকালবেলা সূর্যের অপেক্ষা করে। সকাল হলে আর ভয় নাই, সব রকমের মানুষ চলে আসবে। ঠিক সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সামনে বসা থাকতেন, আল্লাহর নবী এখনো মঞ্চে আসেন নাই আর মিম্বরে আসেন নাই, অপেক্ষায় থাকতেন ঘন্টার পর ঘন্টা, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্র, রাত্র থেকে আবার সকাল, অপেক্ষায় থাকতেন। ঘরে গিয়া মন বসত না, কখন যেন ওখানে সূর্যটা উদিত হয়, কখন যেন চন্দ্রটা উদিত হয়, অপেক্ষায় থাকতেন আর চিন্তা করতেন কখন যেন আসে। আর যখন আসতেন তখন অবস্থা এই হইত, সুবহানাল্লাহ, একটা মাত্র হাসি দেখার জন্য সাহাবায়ে কেরাম পাগল থাকতেন, একটা মাত্র হাসি দেখার জন্য। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী ছিলেন, কবি সাহাবী। উনি একদিন একটা কবিতা পড়ছিলেন আল্লাহর নবীর শানে, আল্লাহর নবীর মর্যাদায়, আল্লাহর নবীকে সন্তুষ্ট করবার জন্য ওনার মনের আবেগগুলো কবিতার পংক্তিতে উনি এঁকেছিলেন, উপস্থাপন করেছিলেন। আল্লাহর নবী খুশিতে হাসে দিছিলেন, খুশিতে হাসে দিছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছিলেন, হাসান, তুমি শুধু ওই আমলটুকু আমারে দিয়ে দাও, আমার পুরা জিন্দেগির আমল আমি তোমারে দিয়ে দিব। তুমি একটাবার হাসাইছো, তুমি একটাবার আমার রাসূলকে, আমার হাবিবকে হাসিয়েছো, তোমার জন্য আমার নবী খুশি হইছেন, খুশির একটা হাসি, এই হাসির জন্য আমরা তো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করতাম, আর সেই হাসিটা তোমার মাধ্যমে, তোমার কারণে আল্লাহ নবী হেসেছেন, সেই হাসিটা তোমার কারণে আমরা দেখতে পারছি। ওই আমলটুকু আমারে দিয়ে দাও, আমার পুরো জিন্দেগির আমল আমি তোমারে দিয়ে দিব। ওই একটা মুখের হাসি দেখবার জন্য সাহাবা একরাম মাসের পর মাস অপেক্ষা করতেন, অপলক নেত্রে তাকিয়ে থাকতেন, তখন যেন একটু মুস্কি হাসবেন আল্লাহর নবী। যখন হাসতেন উপরের দুইটা দাঁত, চারটা দাঁত কোন রেওয়ায়ত আসছে, উপরের চার দাঁত দেখা যাইত। এই চার দাঁত যখন এই ঠোঁটের আড়াল থেকে প্রকাশ পেত, বের হতো, হাদিসের মধ্যে আসছে, শামাইল তিরমিজি খুলেন, আল্লাহর নবীর হাদিস, এই দাঁত যখন বের হতো, আবু হুরায়রার থেকে রওয়ায়াত, উনি বলেন এই দাঁতের ভিতর থেকে এমন নূর আর আলো বের হইতো, সামনের দেয়ালের মধ্যে আলো পড়তো, এত আলোকিত দাঁত ছিল আল্লাহর নবী। ওই হাসি দেখার জন্য সাহাবা একরাম নিজের জান কুরবান করছেন। ওই একটা মুখের হাসির জন্য সত্তর জন সাহাবী ওহুদের ময়দানে জান দিয়ে দিয়েছেন। ওই একটা ফুলকে বাঁচাবার জন্য ওহুদের ময়দানে সত্তর জন সাহাবী অকাতরে জান বিলাইয়া দিয়েছেন। সাহাবা একরাম বুককে চালনি বানায় ফেলাইছে। তীরের আঘাতে আঘাতে জর্জরিত এক সাহাবীর বুকের মধ্যে আশিটা তীর ছিল, আশিটা শহীদ হয়ে গেছেন। আশিটা তীর তার বুককে ফুরুফুর করে ফেলেছে একটা ফুলকে বাঁচাবার জন্য, একটা মুখের হাসির জন্য। সাহাবা এত ভালোবাসতেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এইরকম অপেক্ষায় থাকতেন যে একটা একটা আমল আমার চলে আসুক, একটা কথা আমি বলে আমি তার থেকে শুনে ফেলি। দিলটা খোলা রাখতেন, খোলা। আজকে শ্রোতাদের দিল খোলা না, খালি চোখ খোলা আর কান খোলা। এই জন্য হেদায়েত আসে না দোস্ত, এই জন্য এই মাহফিলগুলো নষ্ট হচ্ছে। আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা ওই ঝিনুকের মতো হন যে ঝিনুক মাসের পর মাস অপেক্ষা করে পানির নিচে কখন যেন আসমানের একটা গর্জন হয়, মেঘের একটা গর্জন হয়। গর্জন হওয়া মাত্র সে বুঝতে পারে মেঘ আসবে, বৃষ্টি আসবে। ওই ঝিনুক পাড়ের দিকে আসে, আইসা মুখটা খুলে অপেক্ষা করে একটা ফোঁটা বৃষ্টি হবে। তাজা কাতরা লুলু ইয়ারা কুনাত, এক ছটা বৃষ্টির মাধ্যমে তার বুকের ভিতরে, তার পেটের ভিতরে আল্লাহ পাক ঝিনুক তৈরি করে দেন। মুমিনের অন্তরগুলো যদি ঝিনুকের মতো হয়, আপনি যদি দিল খুলে বসেন, একটা কথার মাধ্যমে জিন্দেগি বদলে যাবে, জিন্দেগি বদলে যাবে। এত মাহফিলের দরকার হয় না, যদি দিল খোলা কিছু শ্রোতা থাকে পুরা দুনিয়া বদলে যাবে। এই জন্য দোস্ত আপনাদের কাছে আবদার করি, আবদার আবদারের সুরে বলি, আফসোসের সুরে, যে আপনারা ওই রকম শ্রোতা হন যে শ্রোতা হওয়ার পরে মাহফিল গুলো কামিয়াব হয়। দোয়া করবেন আমরা যেন, আমরা যারা এখানে বসতে পারি, আজকের যে প্রধান বক্তা উনি সহ সারা বাংলাদেশে যাদেরকে আল্লাহ পাক এখানে বসার তৌফিক দান করছেন, এই চেহারে আমাদের ভিতরে যেন আল্লাহ পাক হান্ড্রেড পার্সেন্ট ইখলাস দিয়ে দেন, এই দোয়া করেন। আপনাদের কাছে শুধু এই দোয়া চাই, আপনার আপনাদের দোয়ার বরকতে, আপনাদের দোয়ার মাধ্যমে আমরা মুখলিস থাকতে পারবো, তাছাড়া উপায় নাই। এখানে হলো এক।